কুসুম সিরিয়ালের আগামী পর্বে চরম উত্তেজনা। কুসুম সিরিয়ালে একের পর এক চমকপ্রদ ঘটনার পর এবার দর্শকরা পাচ্ছেন আরও নতুন মোড়। কুসুম এখনও বিশ্বাস করছে তার কোষ্ঠীর দোষ থাকায় একের পর এক বিপদ তাকে ঘিরে ধরছে। গুরুদেবের পরামর্শে এবার আয়ুষ ও কুসুমকে বিশেষ পূজা দিতে হবে, আর এই পূজাকে কেন্দ্র করে নতুন করে শুরু হচ্ছে এক ভয়ঙ্কর চক্রান্ত। অন্যদিকে ঈশান প্রেমে পড়লেও এখনও জানে না মেয়েটির নাম। জীবনে প্রথমবার কারো নম্বরে ফোন করতে গিয়েও সাহস পাচ্ছে না সে। এদিকে আয়ুষও কারো চোখের ছবি দেখে খুঁজে বেড়াচ্ছে এক রহস্যময়ী মেয়েকে। দেবলিনা ও কাকিমা ইতিমধ্যেই শুরু করেছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তাদের লক্ষ্য ইন্দ্রাণীর কাছে এমন পরিস্থিতি তৈরি করা যাতে ইন্দ্রাণী কুসুম ও তার ছেলেকে অপছন্দ করতে শুরু করেন। মীনাক্ষী আন্টির সংসারে শান্তি যেন স্বপ্ন হয়েই থেকে গেছে। আর এবারও তিনি পরিবারের বিপক্ষে দাঁড়িয়ে দেবলিনাদের সাথে গোপনে হাত মিলাচ্ছেন। অন্যদিকে কুসুমের বাবা চান না মেয়েকে নিয়ে আর কোনো ঝামেলা হোক, কিন্তু ভাগ্যক্রমে চক্রান্তের জালে জড়িয়ে যাচ্ছে kusum ও আয়ুষ। ইন্দ্রাণী স্পষ্ট জানিয়ে দিয়েছেন আয়ুষ বা ঈশানের কোনো ক্ষতি তিনি মেনে নেবেন না। তাই যত কোষ্ঠী দোষী থাকুক, তিনি তার দুই ছেলেকে রক্ষা করতে সর্বস্ব দিয়ে লড়বেন। আগামী পর্বে টুইস্ট, আয়ুষ ও কুসুম গুরুদেবের নির্দেশে পূজা দিতে যাবে, কিন্তু এই পূজার সময়ই দেবলিনা ও কাকিমার ফাঁদ শুরু হবে। এমন এক পরিস্থিতি তৈরি হবে যাতে ইন্দ্রাণীর চোখে কুসুম ও আয়ুষকে ছোট করে দেখা যায়। তাহলে কি গুরুদেবের পূজা কুসুম আয়ুষের জীবনে নতুন আলো নিয়ে আসবে, নাকি দেবলিনা ও কাকিমার চক্রান্ত আরও অন্ধকারে ঠেলে দেবে তাদের জীবন? জানতে হলে চোখ রাখুন কুসুমের আগামী পর্বে।